পুরো একটা ভালো মানের একটা ক্রিম চাচ্ছেন মুখের মেস্তা দাগ দূর করার জন্য এবং হোয়াইটিং করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি AILKE 8K Plus, যেটা হচ্ছে 10 গুণ কাজ করে, যেটা হচ্ছে হোয়াইটিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে দ্রুত কাজ করবে, যাদের মুখে দাগ টাগ থাকবে দাগও দূর করবে। আর এটার মধ্যে কিন্তু একটা লোকাল প্রোডাক্ট আছে, যেটা লোকাল প্রোডাক্টের মধ্যে দেখবেন যে আপনার কোম্পানির কোনো স্টিকার থাকবে না, ওইটা হলো লোকাল। আর ওইটার কালারটা থাকবে একটু হলুদ, আর এটা দেখেন একদম গোল্ডেন একটা কালার। আর এইখানে দুইটা বারকোড থাকবে, যেটা হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যেই কোম্পানি ইম্পোর্ট করে তাদের কিন্তু একটা স্টিকার থাকবে, যেটা হচ্ছে খুচরা মূল্য দিয়ে দেয়। আর যেটা লোকাল ওইটার মধ্যে থাকবে না। আর অনেক পেজে থেকে নিতেছেন বা অনেকে কিনতেছেন কিন্তু লোকালগুলো পাচ্ছেন। আমাদের কাছ থেকে যখন প্রোডাক্ট নেবেন, পারচেস করবেন, তখন কিন্তু দেখা প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা কিন্তু 7 দিনের মধ্যে আপনার ফুল ফেসটাকে একদম দবদবা সাদা করবে। যারা এই প্রোডাক্টটা নিয়ে ইউজ করছেন তারা তো এটার গুণগত মান জানেনি যে 8K প্লাসটা কিরকম কাজ করে। আর যারা নতুন নিতে চাচ্ছেন যে মুখের দাগ টাগ আছে দাগগুলো দূর করবো প্লাস একটু হোয়াইটিং করবো, তাহলে তারা কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট হবে, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটি প্রোডাক্টই দেওয়ার জন্য। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।